মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটি শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল হচ্ছে পাকিস্তানি না ভাই? পাকিস্তানি শাহিওয়াল গরু একটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার। এটা ওয়েট কেমন আছে ভাই?
এটা 28 মণ ধরা হয়েছে ভাই।
28 মণ ধরা হয়েছে।
হ্যাঁ, না না, স্কেলে মাপ না, এটা সবার মুখে মুখে মাপ আর কি।
এটা কি স্কেলে মাপ দিছিলেন? মুখে মুখে। আচ্ছা আচ্ছা, মুখের মাপ এটা।
হ্যাঁ
যাই হোক দেখতে পাচ্ছেন। এটা কি আপনার পালা নাকি সংগ্রহ?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাড়ির পালা, আমি একজন কৃষকের সন্তান, আর এটা আমি শখ করে পালা হয়েছে এটা। আর আমি চাচ্ছি যে এটা ন্যায্য মূল্য, যাতে আমি এই হাটে থেকে বিক্রি করে বাড়ি যাইতে পারি ভালোভাবে।
বাইরে বা গরুটা কোথা থেকে নিয়ে এসছেন?
পাবনা সুজানগর থেকে।
পাবনা থেকে। তিনোটাই পাবনা থেকে নিয়ে এসছেন?
হ্যাঁ, তিনোটাই পাবনা থেকে।
বাইরে তিনটা গরু আছে, আপনাদেরকে একটু তিনোটা গরু দেখানোর চেষ্টা করতেছি, তারপরে ভাইয়ের সাথে কথা বলি। এই তিনটা গরু হচ্ছে ভাইয়ের। একটা ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান আছে দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। এই একটা আছে অস্ট্রেলিয়ান গরু, তারপরে এটা হচ্ছে পাকিস্তানি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই দাম চা হচ্ছে 18 লাখ টাকা।
18 লাখ।
দাম দর সকাল থেকে হচ্ছে, অনেক কাস্টমার আসে।
আচ্ছা আচ্ছা, জি,
তারপরে ভাই যেটুকু দাম পাও না, ন্যায্য মূল্য দাম পাইলে পরে আমরা সাথে সাথে বিক্রি করে দেবো, রাখবো না। কারণ আমরা গত 5 বছর এই গরুটা আমাদের বিক্রি পোষা হয়েছে। তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে এই হাটে আজকে এই বছরই ওঠানো হয়েছে আর কি।
5 বছর পোষা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটে এই বছরই আসছেন।
হ্যাঁ
এর আগে কি বাসায় কি দাম তো হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এর আগে বাসায় দাম হয়েছে, দামটা তখন এলাকার ব্যাপারীরা দাম ধরছে যে 28 থেকে 29 মণ ওজন হবে, আর দামটা বলেছে সেটা ভাই এখন বলা যাবে না, কারণ গরুটা
আচ্ছা আচ্ছা, নিয়ে আসছেন তো কালকে রাত্রে।
হ্যাঁ নিয়ে আসছি।
আজকে যারা দেখছে তারা কেমন দাম বলছে?
হ্যাঁ, আজকেও অনেক কাস্টমার দেখছে, দামাদার হয়েছে, তো এর মাঝখানেই চলতেছে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, না কি কেমন দাম, কাস্টমার কেমন দাম বলতেছে এটা যদি একটু বলতেন আমাদের।
এটাও ভাই বলা যাবে না, সরাসরি কাস্টমার এসে কথা বলা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার চাহিদা কিরকম, কেমন দামে বিক্রি করতে পারবেন?
আসলেও এটা এখনো বলা যাচ্ছে না, কারণ এটা কোনো রেট দেওয়া নাই যে এই রেটে বিক্রি হবে।
না কাস্টমার তো দাম জিজ্ঞাসা আপনাকে যে ভাই কেমন দাম চাচ্ছেন?
আমি হ্যাঁ হ্যাঁ, আমি দামটা চাচ্ছি 18 লাখ টাকা, এর ভিতরে কম বেশি দাম দর করার সুযোগ আছে।
18 লাখ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে, যদি আপনি দামে বনে তাহলে আপনি বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, ওই পাশে একটা কালো গরু দেখতে পেলাম, কালো গরুটা কেমন দাম চাচ্ছেন?
ওই পাশের কালোটা, ওই পাশের কালোটা 9 লাখ টাকা দাম চা হচ্ছে, ওটাও আমার পালের গরুই।
কালোটা তিনোটাই পালের গরু আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওটাও আপনার 3.5 বছরের মতন পালা।
হ্যাঁ,
ওর পাশেরটাও 3 বছরের মতন পালা।
আচ্ছা, ওই যে অস্ট্রেলিয়ান ওই যে ফ্রিজিয়ান জাতের গরুটা না, ওটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার 8 লাখ টাকা দাম চা হচ্ছে।
8 লাখ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
ফোন নাম্বার 01781104757 নাম্বারে ডায়াল করলে পরে পাবনা সুজানগর কালাম ব্যাপারী।
7 হুম হুম
আর আপনারা যদি কিনতে চান এই নাম্বারে ডায়াল করুন।
হুম
আর মেন রোডের সাথে ছাগলের হাটের সামনেই গরুটা বাঁধা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ইতিমধ্যে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিলাম। আপনাদের যদি কারো পছন্দ হয়, মাশাআল্লাহ চমৎকার একটি দেখার মতো গরু আছে। তো গরুটা মোটামুটি বড়, মাশাআল্লাহ বিগ সাইজের একটি গরু দেখতে পারেন। ওনার দামটা বলে দিল, ইতিমধ্যে এবার দামটা চেয়েছে। তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই যে নাম্বারটা ভাই বলে দিল এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আশা করি আপনি প্রাপ্ত দাম পাবেন। ঠিক আছে ভাই। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,32,000 টাকা গরুটি ক্রয় করেছে মাশাআল্লাহ, 1,60,000। ঠিক আছে, একটু গরুটা আপনাদেরকে
কামরাঙ্গীরচর মাতবর বাজার যাবে।
দেখি ভাই, একটু গরুটা একটু দেখাই ভাই। মাশাআল্লাহ একটা ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছেন, চমৎকার সুন্দর একটি গরু দেখতে পারলেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ বন্ধুরা চমৎকার একটি গরু দেখতে পাচ্ছেন। কাকা এটা কি জাতের গরু কাকা যদি একটু বলতেন?
হ্যাঁ, এই কি যাচ্ছে ক?
এটা কি জাতের গরু?
ইন্ডিয়ান নেপালি।
ইন্ডিয়ান না?
হ্যাঁ, নেপালি গাই গরু।
বন্ধুরা এটা একটা গাই গরু দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু অনেকটা দেখা যাচ্ছে ইন্ডিয়ান বলদ গরুর মতো, কিন্তু এটা একটা গাই গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমারও বুঝতে প্রবলেম হয়েছিল।
এটা বাঞ্জা গাই, বাঞ্জা।
তো আসলে এটা একটা গাই গরু, একটা যেটাকে বাঞ্জা গাই বলে। তো কাকা এটার দাম কেমন যাচ্ছেন?
2 লাখ 10।
2,10,000।
2 লাখ 10, 2 লাখ 10।
বেশি হয়ে গেল না গাই গরু হিসাবে?
বেশি তো ওই বই মানুষের দাম তো কইতেছে,
বেচা দামটা যদি একটু বলে দিতেন, বেচা দামটা কেমন?
বেশি দাম কত করে দাও।
বেচার দাম 165 লাখ।
165। হ্যাঁ তো সুন্দর।
আরে না, বাঞ্জা।
এক ভাই চমৎকার একটি প্রশ্ন করছে, এটা যেহেতু একটা বাঞ্জা গরু, তাও এক ভাই প্রশ্ন করলেন যে এই গরু এখনো দুধ দেয় কিনা। আসলে ভাইয়ের বসতে ভুল হয়েছে, যদি দুধ দিত তাইলে আর ওরা হাটে নিয়ে আসতো না ভাই। ঠিক আছে, ওকে ভাই, thank you.
আরে মুখ তো দেয়, দুধ না দেয়, মুখ তো দেয়। গরুর বিচি নাই।
আচ্ছা বিচি বাসায় রেখে আসছে। কত বিক্রি হয়েছে এটা? 1,06,000 টাকা বিক্রি হয়েছে গরুটি, 1,06,000 টাকা গরুটি বিক্রি হয়েছে মাশাআল্লাহ, সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, 1,06,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একসাথে তিনটি গরু বিক্রি হয়েছে। দাম দরটা আপনাদের জানানোর চেষ্টা করব। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ছোট সাইজের তিনটি গরু, তিনটাই দেশাল ষাঁড় গরু। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা গরু ক্রয় করেছে 80,000 টাকা করে, 2,40,000 টাকায় তিনটা গরু ক্রয় করেছেন এক ভাই। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গরু। গাবতলী হাট কিন্তু ইতিমধ্যে জমজমাট হয়ে গেছে। চমৎকার চমৎকার গরু রয়েছে গাবতলী গরুর হাটে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার গরু রয়েছে গাবতলী গরুর হাটে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পেয়েছেন এখানে এই পাশটাতে কিছু ফ্রিজিয়ান জাতের গরু আছে, দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার বিগ সাইজের কিছু ফ্রিজিয়ান জাতের গরু এখানে তাতে রয়েছে। এটা হচ্ছে গাবতলী গরুর হাটে প্রবেশ করলেই শুরুতেই আপনারা এই গরুগুলোকে দেখতে পাবেন, অস্ট্রেলিয়ান বা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। মাশাআল্লাহ চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটি 84,000 টাকা ছোট সাইজের একটি চমৎকার গরু, 84,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। মাশাআল্লাহ চমৎকার আরেকটা গরু। কত হয়েছে ভাই? 1,76,000 টাকা গরুটি বিক্রি হয়েছে। মাশাআল্লাহ। কত চেয়েছিল ভাই দাম? 1,76,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। মাশাআল্লাহ চমৎকার একটি গরু, 1,76,000 টাকায় গাবতলী গরুর হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ একটা ফ্রিজিয়ান জাতের গরু দেখতে পাচ্ছেন, একটা অস্ট্রেলিয়ান গরু গেল। এটা কত? 1,29,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। দেখতে পেলেন আপনারা 1,29,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। 1,29,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে গাবতলী হাটের অবস্থা। গাবতলী হাট কিন্তু আজকে থেকে জমজমাট হয়ে গিয়েছে। প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতার সমাগম আজকে গাবতলী গরুর হাটে। ছোট্ট সাইজের একটা গরু। বন্ধুরা মাগরিবের আজান হচ্ছে, এর মধ্যে আরেকটা গরু বিক্রি হয়ে গেছে গাবতলী গরুর হাট থেকে, গাড়িতে করে চলে যাচ্ছে আরেকটা চমৎকার সাইজের একটা গরু। 1,66,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে গাবতলী গরুর হাট থেকে, চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে গরুটি। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল রঙের যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা বিক্রি হয়েছে 2,36,000 টাকায়। আর কালো রঙের যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা বিক্রি হয়েছে 1,36,000 টাকায়। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন লাল গরুটা একটু বড়, চমৎকার, 2,36,000 টাকা। আর হচ্ছে কালো গরুটা 1,40,000 টাকায় বিক্রি হয়েছে গাবতলী গরুর হাট থেকে। গরু আসতেছে, দেখতে পাচ্ছেন 78,000 টাকা একটি গরু বিক্রি হয়েছে। চমৎকার ছোট সাইজের একটি গরু 78,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,39,000 টাকায় বিক্রি হয়েছে গাবতলী হাট থেকে এই গরুটি। সুন্দর দেখতে পাচ্ছেন 1,39,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। 1,63,000 টাকায় বিক্রি হয়েছে গরুটি, দেখতে পাচ্ছেন একটু ভাই। 1,63,000 টাকায় এই গরুটি বিক্রি হয়েছে। এটা সিঙ্গি গরু বলে এগুলোকে মেবি, দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার। 1,63,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। সরি, 1,66,000। এটা কত হয়েছে ভাই? 76। মাশাআল্লাহ, ছোট সাইজের একটি চমৎকার গরু দেখতে পাচ্ছেন, 76,000 টাকা গরুটি বিক্রি হয়েছে। সুন্দর। দাম চাইছিল কত ভাই? 1,10,000 চাইছিল। 1,10,000 টাকা গরুটির দাম চেয়েছিল, অবশেষে 76,000 টাকায় বিক্রি হয়েছে গরুটি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এইখান দিয়ে আরেকটা গরু 1,90,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। এটা তোমাদের গরু? কতটা নিয়েছো?
1,90,000।
1,90,000। কোথায় নিয়ে যাবে গরু?
মিরপুর 11।
মিরপুর 11। আচ্ছা আচ্ছা, দেখতে পেলেন এই গরুটা 90,000 টাকায় বিক্রি হচ্ছে গরুটি। চমৎকার, মোটামুটি মিডিয়াম সাইজের একটি গরু, 1,90,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। মাশাআল্লাহ চমৎকার। মাশাআল্লাহ বন্ধুরা, বিগ সাইজের দুইটা খাসি দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার দেখতে পাচ্ছেন। বাপ রে বাপ, 1,50,000 টাকা খাসির দাম চাচ্ছে। 1,50,000 টাকার খাসি দেখে রাখেন আপনারা। কত হয়েছে ভাই এটা? 1,90,000 টাকায় গরুটা বিক্রি হয়েছে, 1,90,000 টাকা। 1,90,000 টাকা গরুটি বিক্রি হয়েছে।
ভাই ভাই পানি লাগবে, ঠান্ডা পানি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 1,50,000 টাকা দাম যাচ্ছে ছাগলটির। বন্ধুরা দেখতে পাচ্ছেন 93,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে, একটা দেশাল ষাঁড় গরু 93,000 টাকায় বিক্রি হয়েছে গরুটি।
1,35,000 টাকায় একটি পাগলা গরু নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। 1,35,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই কত নিল? কত?
আরেকটা যাইতেছে,
1,20,000 টাকা গাবতলী হাট থেকে নিয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন 1,20,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে গরুটি। দেখতে পাচ্ছেন আপনারা 1,20,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে গাবতলী হাট থেকে। ইতিমধ্যেই সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তবুও ক্রেতা বিক্রেতার সমাগম কিন্তু কমেনি গাবতলী গরুর হাটে। 1,25,000 টাকায় আরেকটা গরু চলে গেল গাবতলী হাট থেকে, দেখতে পাচ্ছেন আপনারা, যদি অন্ধকার হয়ে আসছে। 1,25,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। কত হয়েছে ভাই? 95 আর হলো 97, 95 আর হচ্ছে 97, এ হচ্ছে 97। দেখতে পাচ্ছেন দুইটা গরু, একটা 95 একটা 97, সুন্দর হয়েছে। বন্ধুরা প্রচুর পরিমাণে ছাগলের সমাগম আছে কিন্তু গাবতলী গরুর হাটে, প্রচুর পরিমাণে ছাগল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটি গরু দেখছেন, 1,80,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর 1,80,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন অনেকটা রাত হয়ে গেছে, তারপরও কিন্তু গরুর চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে 1,80,000 টাকায় গরুটি। মাশাআল্লাহ, 1,45,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, এটি একটি দামর গরু, দেখতে পাচ্ছেন সুন্দর। কোথায় নিয়ে যাবেন ভাই গরুটি?
গরু যাবে ঢাকা, পুরান ঢাকা চক বাজার।
পুরান ঢাকা চক বাজার। সুন্দর, দেখতে পাচ্ছেন চমৎকার একটি গরু। কত হয়েছে ভাই এটা?
1 লাখ কত জানি,
1 লাখ কত জানি,
2 লাখের কাছাকাছি।
1 লাখ কত জানি কইতে পারে না, 2 লক্ষের কাছাকাছি।
মিকদাদ।
কি গরু কিনতে আসছো?
হ্যাঁ।
গরু ক্রয় করেছো? গরু কিনো নাই এখনো? গরু কিনেছো?
না।
আচ্ছা, এখনো কিনে পারোনি। কয়টা গরু কিনবে তুমি?
হ্যাঁ,
কয়টা গরু কিনবে?
একটি।
একটি গরু কিনবে। কি রঙের গরু পছন্দ তোমার?
লাল।
লাল রঙের। আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি?
মিকদাদ।
কোন ক্লাসে পড়ো তুমি?
কেজি।
কেজিতে। তোমার স্কুলের নাম কি?
আলিফ ফাউন্ডেশন মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তোমার বাসা
বসিলা, ওয়েস্ট ধানমন্ডি।
বসিলা থেকে আসছো?
হ্যাঁ হ্যাঁ।
কে কে আসছো?
আমি, আমার বাবা, আমার ভাই।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি তুমি সুন্দর একটি গরু কিনতে পারবে। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই হচ্ছে গাবতলী গরুর হাটের অবস্থা। এটা হচ্ছে মেইন গেট, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা পর্বত হলের পাশে আসলেই দেখতে পাবেন এরকম গেট করা আছে। এটাই হচ্ছে মেইন গেট গাবতলী গরুর হাটের। গেট থেকে ভিতরে প্রবেশ করলেই মোটামুটি দেখতে পাবেন। গাবতলী মেইন গেট থেকে ভিতরের দিকে প্রবেশ করতেই তারা দেখতে পাবেন এরকম আইন শৃঙ্খলা বাহিনীদের জন্য এই পাশটা নিয়োজিত আছে, দেখতে পাচ্ছেন আপনারা। যে কোনো প্রবলেম হলে এখান থেকে সহায়তা নিতে পারবেন। গাবতলী গরুর হাটের এই পাশটা সম্পূর্ণ আইন শৃঙ্খলা বাহিনীর জন্য সুরক্ষিত আছে। আর এই হচ্ছে মেইন রোড, আর মেইন রোডের ঠিক পাশেই আছি আমরা। এই হচ্ছে গেটটি।